আবু হুরায়রাহ্ রাদিয়াল্লাহু তা আলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিনাকারী যখন জিনা করে তখন আর সে ঈমানদার থাকে না। চোর যখন চুরি করে তখন সে ঈমানদার থাকে না। মদ্যপ যখন মদ পান করে তখন তার আর ঈমান থাকে না। যখন ডাকাত এভাবে ডাকাতি করে যে, যখন চোখ তুলে তাকিয়ে থাকে তখন তার ঈমান থাকে না। এভাবে কেউ যখন গনিমাতের মালে খিয়ানাত করে তখন তার ঈমান থাকে না। অতএব সাবধান, এসব গুনাহ হতে দূরে থাকবে। বুখারী 2475, শেষ অংশটুকু ব্যতীত, মুসলিম 57, আবু দাউদ 4689, নাসাই 4870, তিরমিজি 2625, ইবনু মাজাহ 3936, সহিহাহ 3000, সহিহ আত তারগিব 2355, শব্দগুলো মুসলিমের। মিশকাতুল মাসাবিহ 53। হাদিসটির মান সহিহ।